কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই, সংসার করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই।
শত জল্পনা কল্পনার পরে এবার সকল ধোঁয়াশা দূর করে শাকিবের সাথে বুবলির ঘুরতে যাওয়ার চিত্র প্রকাশ করা হয়েছে। শেহজাদ খান বীরকে নিয়ে আনন্দঘন সময় কাটিয়েছেন শাকিব খান, সেই সঙ্গে মেতেছিলেন শবনম বুবলিও। কিন্তু এসব চিত্র প্রকাশ হবার পরে অপু বিশ্বাসের মনের অবস্থা কেমন? শাকিবের পাশে বুবলিকে দেখে আসলে তার প্রতিক্রিয়া ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে? সরাসরি বলতে গেলে শাকিব বুবলির প্রকাশিত এই গোপন চিত্রগুলিকে কেমন চোখে দেখছেন অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। অপু বিশ্বাস আগে থেকে জানতেন শাকিবের সাথে সময় কাটাবেন শেহজাদ খান বীর এবং শবনম বুবলি, কেননা এসব তথ্য আগেই অ্যানাউন্স করে দিয়েছিলেন শাকিব খান। কিন্তু তবুও এতদিন পর্যন্ত কোনোরকম ব্যক্তিগত মন্তব্য করতে দেখা যায়নি আলোচিত নায়িকা অপু বিশ্বাসকে। তবে স্বচক্ষে দেখা আর চোখের আড়ালে থাকা মোটেও এক নয়, অর্থাৎ এতদিনে ক্যামেরার আড়ালেই ছিলেন শাকিব বুবলি। কিন্তু তা আর কতদিন, সেখানে থাকা কোনো না কোনো প্রবাসীর চোখে ঠিকই আটকে গেছেন তারা। নিউ ইয়র্কে অবস্থিত আইল্যান্ড পার্কে স্ত্রী সন্তানকে নিয়ে সময় কাটানোর সেই মুহূর্তে ক্যামেরাবন্দী হন শাকিব খান, যে চিত্রগুলি এখন আলোচনার শীর্ষে অবস্থান করছে। এখন প্রশ্ন হলো, এসব চিত্র স্বচক্ষে দেখার পরেও কেন নিশ্চুপ হয়ে আছেন অপু বিশ্বাস? একটা মুহূর্তের জন্য শাকিবের পাশে বুবলিকে সহ্য হয় না তার, তাহলে এসব চিত্র দেখেও কিভাবে তিনি হজম করছেন? মূলত এবারের ভ্রমণের সকল তথ্য শাকিব নিজে মুখেই প্রকাশ করেছেন, সুতরাং এটা নিশ্চিত যে এই ভ্রমণে পুরোপুরি সহমত শাকিব খান। আর অপু বিশ্বাসের মূল চাওয়া যেহেতু ব্যক্তি শাকিবকেই, সেক্ষেত্রে অপু নিশ্চয়ই চাইবে না শাকিবের এগেনস্টে গিয়ে কোনো মন্তব্য করতে। তবে এটা নিশ্চিতভাবেই বলা যায় যে কোনো মন্তব্য না করলেও তার ভেতরটা ঠিকই ফেটে যাচ্ছে, কেননা শখের পুরুষকে অন্যের সাথে দেখা যে কতটা কষ্টকর তা শুধুমাত্র সেই বুঝতে পারে যার সাথে এই ঘটনাটি ঘটেছে।